আগামী ৩ দিনের মধ্যে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা শেষ করতে চায় জাতীয় ঐকমত্য কমিশন। ৯ সদস্যের পুলিশ কমিশন গঠনে রাজনৈতিক দলগুলো একমত হয়েছে। রাজনৈতিক দলগুলোর সাথে এতদিনের আলোচনার ভিত্তিতে সনদের একটি খসড়া তৈরি করেছে কমিশন। সোমবারের মধ্যে ওই খসড়া দলগুলোর কাছে পাঠানো হবে। জান্নাতুল বাকিয়া কেকা রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
রাজনৈতিক দলগুলোর সাথে দ্বিতীয় দফার ১৯তম দিনের আলোচনা। বাম দলগুলো বলছে, মুক্তিযুদ্ধের চেতনা ও ভাবধারায় যে রাষ্ট্রের জন্ম ও অর্জন, এরই ভিত্তিতে ১৯৭২-এর সংবিধান। রাষ্ট্র পরিচালনায় বিদ্যমান মূলনীতি পরিবর্তন না করার জোর আহ্বান জানান তারা।
সংবিধানে যে চার মূলনীতি রয়েছে সেই চার মূলনীতি বহাল রেখে তা তার সাথে যুক্ত করা যেতে পারে। আমরা সংবিধানের বিদ্যমান যে চার মূলনীতি সেটা পরিবর্তনের বিপক্ষে।
পুলিশ প্রশাসনের শৃঙ্খলা ও জবাবদিহিতার স্বার্থে আপিল বিভাগের সাবেক বিচারককে চেয়ারম্যান করে স্বাধীন কমিশন গঠনের পক্ষে দলগুলো একমত হয়। সংরক্ষিত ৫০টি আসন রেখে আসছে নির্বাচনে ৫% আসনে সরাসরি নারীদের নির্বাচনের পক্ষে মত দিয়েছে বিএনপি।
মৌখিকভাবে এগ্রিড হয়ে আনতে চাচ্ছি যে এইবার যেই দল ৩০০ আসনে মনোনয়ন দেবে তারা কমপক্ষে 5% সরাসরি মহিলাদেরকে মনোনয়ন দেবে। বিদ্যমান সংরক্ষিত ৫০টা থাকলে তখন ৩০টা আসন সহ ৮০-তে উন্নীত হবে।
রাষ্ট্র পরিচালনায় মূলনীতিতে পঞ্চম সংশোধনীর মাধ্যমে আল্লাহর প্রতি পূর্ণ আস্থা ও বিশ্বাস স্থাপন করার পক্ষে জামাতে ইসলাম।
নাম্বার 2 হলো কি বলছিলেন যেন, ৩১ তারিখের আগেই তো হতে পারে।
ইলেকশন কখন হবে এটার প্রধান দায়িত্ব ইলেকশন কমিশনের। ইলেকশন ডিক্লেয়ার করবে সরকারের সাথে সমন্বয় করে নির্বাচন কমিশন। কনস্টিটিউশন এটাই বলা আছে, এর বাইরে যাওয়ার তো সুযোগ নেই।
সংস্কার, বিচার এবং জুলাই সনদ ঘোষণা নিশ্চিত করে তবেই নির্বাচনের তারিখ ঘোষণার দাবি করেছে এনসিপি।
আমরা নির্বাচন চাই, কিন্তু তার আগে সংস্কার, বিচার, জুলাই সনদ, জুলাই ঘোষণাপত্র সেগুলো বাস্তবায়ন করা হবে, সেটা নিশ্চিত হয়ে তারপরেই আমরা নির্বাচনের দিকে অগ্রসর হতে চাই।
জাতীয় সনদের খসড়ায় দ্রুত মতামত জানাতে রাজনৈতিক দলগুলোকে আহ্বান জানিয়েছে কমিশন।
আজকের আলোচনা ততক্ষণই অব্যাহত থাকবে যতক্ষণ পর্যন্ত আমরা মনে করছি যে আলোচনাটা সফলভাবে আমরা এগিয়ে নিয়ে যেতে পারছি। একই প্রক্রিয়ায় আমাদের আলোচনা অব্যাহত থাকবে।
জুলাই সনদ জুলাইয়ের মধ্যেই করার পাশাপাশি এর আইনগত ভিত্তি চায় জামাতে ইসলামী।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
জান্নাতুল বাকিয়া কেকা, চ্যানেল আই, ঢাকা.